যাদের শেষ পাতে একটু আচারের প্রয়োজন হয় তারা অবশ্যই দেখো, অত্যন্ত সুস্বাদু একটি আমের আচার তৈরি করলাম সম্পূর্ণ নতুন পদ্ধতিতে। তো আশা করছি তোমরা কেউ এরকমভাবে আমের আচার খাওনি। এই দেখো আধ পাকনা আম, আর এখানে আছে মিষ্টির জন্য তেল্লায়, আর এখানে এই দেখো মিষ্টি জিরা আমি হাঁড়িতে ভেজে নিচ্ছি। আজকে আচারটা আমি এই হাঁড়িটাতেই করব। হাঁড়িতে আচার করলে অত্যন্ত সুস্বাদু হয়, তোমরা করে দেখো। তো তেল গরম করে আমি জিরা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এই দেখো আধ পাকা আমগুলি ঢেলে দিলাম। তারপর দিয়ে দিলাম তিল্লাই, ওটা মিষ্টি লাগবে। আর এখানে দেখো খেজুর আর হচ্ছে কিশমিশ আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তো একটু সাতলিয়ে দিয়ে দেব। আমের আচার আমার মনে হয় কেউ এভাবে খাওনি যে কিশমিশ আর খেজুর ব্যবহার করে। তো সামান্য নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ বেশি লাগবে না, কারণ মিষ্টির পরিমাণটা আমি বেশি দিয়েছি। এই দেখো আস্তে আস্তে আমি, তোমরা দেখতে পাচ্ছ কোনো রকম লঙ্কা বা কোনো কালার মেশাইনি, তারপরও কত সুন্দর হয়েছে কালারটা। তো শেষে দিয়ে আমি এই দেখো দিয়ে দিলাম ভাজা মশলা, মশলাটা যে ভেজেছিলাম সেটাই গুঁড়ো করে। এই দেখো আমার আচারটা রেডি হয়ে গেছে। তো ডালের সঙ্গে তো খুবই ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে।